নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে আপনাদের সবাইকে ফ্রান্সেও স্বাগত জানাই। আজ ফ্রান্সে আজকে আমাদের দ্বিতীয় দিন। আপনারা তো জানেন গতকালে আমাদের ট্রেন মিস হয়ে গেছিলো, তাই আমাদের এমার্জেন্সিতে হোটেল নিয়ে থাকতে হলো এই লিওন শহরে। রাত্রিবেলা লিওন শহর আর দিনের বেলা লিওন শহর আকাশ পাতালের তফাৎ। রাত্রিবেলা কি সুন্দর দেখাচ্ছিল, দিনের বেলা তো সাধারণ শহরের মতোই দেখাচ্ছে। আর ইন্ডিয়াই হোক বা আমেরিকাই হোক বা ফ্রান্সই হোক, দেখছেন তো বড় শহর মানেই ট্রাফিক জ্যাম। আমরা সবে দশ মিনিট হয়েছে হোটেল থেকে বেরিয়েছি, কিন্তু এই ট্রাফিক জ্যামটাই আমরা বসে আছি ধরুন পনেরো মিনিট হয়ে গেছে আমাদের। কথায় বলে যা হয় মঙ্গলের জন্যই হয়। আমাদের যদি প্যারিসে গতকাল ট্রেনটা মিস না হতো, আমরা এই লিওন শহরটা আর দেখতে পারতাম না, কারণ এটা আমাদের কি বলে আইটিনারি, যেটা আমাদের ট্রাভেল প্ল্যান, সেইটার মধ্যে ছিল না। এই লিওন শহরটা দেখে আমার নিউ ইয়র্কের কথা মনে পড়ে যাচ্ছে। দেয়ালে এত সুন্দর সুন্দর ছবি আঁকা, আবার ওই যে গ্রিন টেন্ট দিয়ে লেখা, আর গ্রিন টেন্টের ওপরে বার রেস্টুরেন্ট। নিউ ইয়র্কেও অনেক জায়গায় এইভাবেই গ্রিন টেন্টের ওপরে বার রেস্টুরেন্ট লেখা থাকে। আর নিউ ইয়র্কে যেমন কারো কাছে টাইম থাকে না, সবাই সবসময় ছুটোছুটি করে, বেশ সুন্দর সুন্দর জামা কাপড় পরে হয় বাসের অপেক্ষা করছে, গাড়ির অপেক্ষা করছে, নাহলে অফিসের দিকে ছুটে যাচ্ছে। আমি একই দৃশ্য এই লিওন শহরেও দেখতে পাচ্ছি। আপনারা যদি এর আগের ব্লগটা দেখে থাকেন, আপনারা জানেন যে গতকাল রাত্রি আটটা দশের ট্রেন আমরা মিস করেছিলাম। কিন্তু ট্রেনটা আমরা মিস করেছিলাম, আমরা স্টেশনে অলরেডি পৌঁছে গিয়েছিলাম, শুধুমাত্র প্ল্যাটফর্মটা জানা ছিল না বলে আমাদের ট্রেনটা মিস হয়ে গেছিলো। তো ট্রেন মিস হওয়ার সাথে সাথেই জোসেফ টিকিট কাউন্টারে গিয়ে ইনফর্ম করতে আমাদের সঙ্গে সঙ্গে টিকিট এক্সচেঞ্জ হয়ে গেছে। ওই টাকাটা আর জলে গেল না আমাদের। ওই টিকিটের বদলে আজ সকালের নটা চল্লিশের ট্রেনের টিকিট আমরা আবার পেয়ে গেছি। এখন তো আমাদের একটুই ঠান্ডা লাগছে না, আমরা সবাই গরমই জামা কাপড় পরে আছি। আর এই অক্টোবর অক্টোবর মাসেই যদি এদের এই অবস্থা, মোটা মোটা জ্যাকেট পরে সবাই বেরিয়েছে, আমি ভাবছি ডিসেম্বর জানুয়ারি মাসে এখানে কি হবে তাহলে। একটা জিনিস লক্ষ্য করেছেন, এইখানে যেমন চার চাকা গাড়ি চলছে, তেমনই চলছে স্কুটার আর সাইকেল। গতকাল রাত্রি যখন আমরা হোটেল যাচ্ছিলাম, তখন ওই ট্যাক্সির দাদা আমাদের গল্পে গল্পে বললেন যে এইখানের রাস্তাঘাট তো সেরকম চওড়া নয়, তাই এখানে চার চাকা গাড়ির থেকেও দু চাকা মানে বাইক বলুন, স্কুটার বলুন, স্কুটি বলুন, ওই সব চালাতে বেশি সুবিধে। আর এইখানে নাকি আমেরিকার থেকে গাড়ির দামও বেশি, সহজে কেউ গাড়ি কিনতে পারে না এখানে। এই কথাটা কতটা সত্যি সেইটা আমি বলতে পারবো না, ইন্টারনেট সার্চ করলে আপনারাই বুঝতে পারবেন। তবে চারিদিকে এই স্কুটি, সাইকেল, মোটরসাইকেল, স্কুটার এইগুলো ভালোই দেখতে পাচ্ছি আমি। আমেরিকার বড় বড় শহরগুলিতে তাও এই স্কুটার, সাইকেল এইগুলো একটু দেখা যায়। আমি যেখানে থাকি ওহায়োর ইয়াংসটাউনে, ওইখানে তো মাঝে মাঝে সাঝে ধরুন ন মাসে ছ মাসে একবার হয়তো কাউকে স্কুটার নিয়ে দেখি আমি।
এই বিল্ডিংটা কি সুন্দর দেখতে দেখুন, যেমন কালার কম্বিনেশন তেমন ডিজাইন। এই পুরো ফ্রান্স দেশে এরকম সুন্দর সুন্দর বিল্ডিং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বিল্ডিংয়ের প্রতিটা জানালার ওপরে কি সুন্দর একটা নকশা আঁকা আছে দেখুন। আশা করি যেই শহরে আমরা যাচ্ছি তার নাম নিম, ওই শহরেও এত সুন্দর সুন্দর বিল্ডিং আমি দেখতে পাবো। যেমন আমেরিকায় নিউ ইয়র্ক বাদ দিয়েও অনেক সুন্দর সুন্দর ঘুরে বেড়ানোর জায়গা আছে, ঠিক তেমনই ফ্রান্সেও আইফেল টাওয়ার বাদ দিয়েও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো তার মধ্যেই একটা শহর নিম। চলুন গল্প করতে করতে ট্রেন স্টেশনে চলে এসেছি। গাড়ি থেকে নেমে একটু ঠান্ডা হাওয়া লাগছিল, তাই অভি আর সায়নকে এই ব্ল্যাঙ্কেট হুডিটা পরিয়ে দিয়েছি। আর এই দেখুন ট্রেন স্টেশনের বাইরেই কফি দোকান, ঠিক আমাদের হাওড়ার মতো স্টেশনের বাইরেই চায়ের দোকান। লোকাল ট্রেন স্টেশনের বাইরেই আবার ট্রামেরও স্টেশন আছে। ট্রাম স্টেশন পেরিয়ে আমরা লোকাল ট্রেন স্টেশনের ভেতরে ঢুকে যাচ্ছি। আমাদের ট্রেনের টাইম ছিল নটা চল্লিশ আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। হ্যাঁ, তার মানে আমরা ট্রেনটা আবার মিস করেছি, ইয়ে। কিন্তু যাই হোক, জোসেফ সঙ্গে সঙ্গে ট্রেন টিকিট কাউন্টারে গিয়ে টিকিট এক্সচেঞ্জ করিয়ে নিয়েছে। এবার আমাদের পরের ট্রেন হচ্ছে বারোটা দশের। যদি এই সিস্টেমটা না থাকতো আমাদের দুবার ট্রেন মিস করার ফলে আরোই কত টাকা জলে চলে যেত। আর একটা সুখবর, জোসেফ বলল এই টিকিট কাউন্টারের লোকটা এত ভালো ছিল, বলে আমাদের তো এত হ্যাসেল হয়েছে, মানে গতকাল থেকেই ট্রেন দুবার মিস হয়েছে, রাত রাত্রিবেলা অবধি আমরা স্টেশনেই ছিলাম। তো টিকিট কাউন্টারের লোকটা নাকি নিজে থেকেই আমাদের টিকিট আপগ্রেড করে দিয়েছে। আমাদের টিকিট সেকেন্ড ক্লাসের ছিল, সেইখান থেকে এবার ফার্স্ট ক্লাসের হয়ে গেছে। দেখলেন, যা হয় মঙ্গলের জন্যই হয়। যদি এই ট্রেনটা না মিস হতো আমরা ফার্স্ট ক্লাসে যেতে পারতাম না। যাই হোক, আমরা এখন এই রেস্টুরেন্টে এসেছি। এইখানে বেশ সুন্দর সুন্দর স্যান্ডউইচ, ব্রেড, আহ মুখে জল চলে আসছে সব দেখে। আর খিদেটাও বেশ জোরে পেয়েছে। কিন্তু মেনুতে যখন দেখলাম এক কাপ দুধ কফির দাম ছয় ইউরো, তখন কফি খাওয়ার মনটা একটু আমার ভেঙে গেল। কারণ ছয় ইউরো দিয়ে আমি কফি কিনে খাবো না একটা নতুন দেশে নতুন দোকানে, কে জানে কফিটা কেমন হবে, ছয় ইউরোটা আমার জলে চলে যাবে তো, তাই আর কফি খাবো না। কিন্তু এই ক্রোসাটা হেব্বি সুন্দর খেতে। এইটাকে ক্রোসান্ট বলা ভুল, আর খোসা আমি ভালো করে বলতে পারছি না, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। এই খোসাটা একটা পাউরুটি, ওপরেটা ক্রিস্পি, একটু মিষ্টি, আর ভেতরেরটা একেবারে সফট। আর আমরা যেমন পাউরুটি কফিয়ে বা চায়ে ডুবি ডুবি খাই, ওরকমই ক্রোসাকেও এইখানে কফিয়ে ডুবিয়ে খায়। আর কফি ছাড়াও খেতে পারা যায়, সবাই তো আর কফি খায় না। নিলয় যেই চকলেট ব্রেডটা নিয়েছে সেইটাও বেশ সুন্দর খেতে। এইখানের বোতলের ছিপির সিস্টেম দেখুন, আমরা তো ছিপিগুলো ফেলে দিই, এইখানে ছিপিটা আটকানোর ব্যবস্থা করা আছে যাতে ছিপিটা হারিয়ে না যায়, পড়ে না যায়। যেমন উন্নত দেশ তেমন উন্নত সিস্টেম।
আর এই অরেঞ্জ জুসটা এত টেস্টি, আমি আমেরিকায় কোনো দিন জুস খেতে পারতাম না বোতলের, ও একটু ওষুধের মতো গন্ধ লাগে আমার ওই জুসগুলো, কিন্তু এই জুসটা মনে হচ্ছে একেবারে টাটকা অরেঞ্জ থেকে নিংড়িয়ে দিয়েছে জুস। কম করে অভি, নিলয় আর জোসেফ মিলে ছ সাত বোতল জুস খেয়ে নিয়েছে। আমাদের সব মিলিয়ে ব্রেকফাস্ট করতে কুড়ি ইউরোর মতো খরচা হয়েছে। তার মধ্যে ওই ছ সাত বোতল জুস আছে, ওইগুলো এক ইউরো করে। আর জোসেফ নিয়েছিল একটা চিকেন স্যান্ডউইচ, বাবু নিয়েছে দুটো চকলেট ব্রেড, আর আমি নিয়েছি একটা কোসা। অভি আলাদা করে কিছু খায়নি, ও সবার কাছ থেকে একটু একটু খেয়েছে। খাওয়ার মধ্যে খেয়েছে ও এক বোতল জুস। চলুন, ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে উঠে আমরা সবাই নিম যাই। ইন্ডিয়াতে যেমন one A C, two A C, three A C বলে, এইখানে হয়তো ফার্স্ট ক্লাস বলে ওই জিনিসটাকে। তো ইন্ডিয়াতে তো ওয়ান এসি, টু এসি তো অনেকবার যাতায়াত করেছি। আমেরিকায় এসে আমরা ট্রেনে করে কোথাও যাইনি, এখনও সেই ভাগ্যটা হয়নি আমার। কিন্তু ফ্রান্সের এই প্রথম ট্রিপেই যে ফার্স্ট ক্লাসে ফ্রিতেই সফর করতে পারবো সেইটা কোনো দিনও ভাবিনি। মানে ফ্রির জিনিসের আলাদাই একটা মজা। খুব সুন্দর একটা সারপ্রাইজ। আজকের দিনটা বেশ ভালো যাচ্ছে। এর আগের ভিডিওতে আমি যেই ট্রেনটা দেখিয়েছিলাম ওতে আমরা সেকেন্ড ক্লাসে সফর করছিলাম, তো ওই সিটগুলো আপনারা দেখেছেন। এই দেখুন, এইগুলো ফার্স্ট ক্লাসের সিট। যে যার সে তার সিটের সামনে একটা ডেস্কের মতো করা আছে, ওইখানেই চার্জিং পয়েন্টও করা আছে ওই ডেস্কের নিচে। আর এইদিকে ওইদিকে একটা করে সিট সিঙ্গেল, আর এইদিকে দুটো করে সিট। এই দেখুন, ডেস্কের নিচে আবার পা রাখার আলাদা করে জায়গাও করা আছে, বেশ আরামদায়ক। দুটো প্যাসেঞ্জারের জন্য দুটো কাপ হোল্ডার, যে যার সে তার কফি বা যে কোনো ড্রিঙ্ক রাখার জন্য। আর এখানে তো প্লাগ আলাদা, ইন্ডিয়া আর আমেরিকার থেকে প্লাগ আলাদা এখানে। তো ইউএসবি প্লাগটা নেই, কিন্তু চার্জিং প্লাগটা আছে। তো যার কাছে ওই প্লাগের চার্জার আছে সে ইউজ করতে পারবে, আমাদের কাছে নেই। আর মাথার ওপরে বেশ এয়ারপ্লেনের মতো জায়গাটা, ক্যারি অন ব্যাগগুলো সব ইজিলি রাখা যাবে, বড় বড় ব্যাগগুলো। কিন্তু সেকেন্ড ক্লাসে এই মাথার ওপরে যে জায়গাটা ব্যাগ রাখার, ওইটা এতটাই ছোট, ওতে শুধুমাত্র ওই জ্যাকেট বা পার্স, একেবারে ছোটো ছোটো জিনিস রাখার জন্য। এবার সাড়ে তিন ঘন্টা এই পাহাড়, মাটি, নদী, ঘাস, গাছ, গরু, বাড়ি এইসব দেখতে দেখতে একটু ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাব আমরা নিম স্টেশন। ট্রেনে উঠলেই যে কেন ঘুম পায় আমি আজও বুঝতে পারলাম না, কিন্তু ট্রেনের ঘুমটাও হয় খুব ভালো। এই দেখুন, পৌঁছে গেছি আমরা নিম। আপনাদের সবাইকে নিমে আমি স্বাগত জানাই। আমাদের যেই হোটেলটা ভাড়া করা হয়েছে ওইটা অ্যাকচুয়ালি একটা অ্যাপার্টমেন্ট, আমরা এক মাসের জন্য ভাড়া করেছি। তো ওই অ্যাপার্টমেন্টটা এইখান থেকে হাঁটলে পনেরো মিনিটের মতো আমাদের হাঁটার রাস্তা ওইটা, কিন্তু হেঁটে যাওয়ার মতো একে তো এনার্জি নেই, তার উপরে আমাদের লাগেজ অনেক বেশি। আর এই এই যে শহর নিম, এর রাস্তাটা খুব একটা স্মুথ রাস্তা নয়, এর অলিগলিগুলো কেমন ওই কবল স্টোন বলে, ছোটো ছোটো পাথর দিয়ে তৈরি আর কি, প্রচুর উবড় খাবড় টাইপের। তো ট্রলিগুলো খুব স্মুথলি নিয়ে যাওয়া যায় না, তাই এইখান থেকে আমাদের উবার বুক করতে হবে। এই দেখুন নিম স্টেশনটা এইরকম দেখতে, আর ওই যে লাল রঙের কুমিরটা রাখা আছে মাঝখানে, ওইটা এই শহরের প্রতীক। এই শহরের সব জায়গায় ওই কুমিরের ছবিটা দেখতে পাওয়া যাবে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে মোটিভেট করে প্রতিদিন পোস্ট করার জন্য।
Non, c'est pizza. Hello pizza.
একটা নতুন শহরে একটা নতুন অ্যাপার্টমেন্টে আমরা এক মাসে কিভাবে থাকবো, কি খাবো, কোথায় যাব, কি শপিং করব, কি কি এখানে ঘুরে বেড়ানোর জায়গা আছে, এই সব দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দিয়ে নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।